প্র্যাকটিস ট্যাকটিস করন লাগে, মানে ইয়ে টিয়া করে পড়ালেখা করন লাগে। তো তার মা কইছে তুই পড়ে নাই, তা করে এই তার মার লগে রাগিয়া গেছে কি রাগিয়া ইয়া করছে। এরপর আর বেশি কিছু ইয়ে না, তুই প্রায় সময় এমন রাগ হইয়া দরজা টরজা বাইদা বইয়ে থাকে প্রায় সময়, আগেও এমন করছে অনেকবার।
আচ্ছা আচ্ছা।
তো আবার সকালবেলা হইলে তার মারা যায়, আর আবার নিজে নিজেই মারা যায়, রান্দা করে ধরি মা মারা ছাড়া থাকতে পারে না, ব্যাঙ্গালোরতে আই পড়ছে।
আচ্ছা আচ্ছা।
তো তো একটু সেন্টিমেন্ট। তো আমি ভাবছিলাম, আমি ওই মানসিক ডাক্তারের লগে কথা কইছিলাম আমার কাকাতো বাইরে, আমার একটু মনে হচ্ছে একটু ব্রেনও একটু ইয়া হয়েছে।
ও।
আমি ভাবছি কালকে পাঠামো তারে, তার মারে দিয়ে আমি আজকে ওই ওই মকপল আছিল, আমি আজকে না কালকে গিয়ে আমি এমন একটা মানসিকভাবে ইয়া করতে আছে কি
এমনি কি মনে করেন পড়ার পর যে যে বিষয় নিয়ে পড়াশোনা একটু মানসিক চাপ ছিল নি তার মাথায়?
না, এমন একটা বেশি ইয়া অনলাইনের মাধ্যমে পড়ালেখা করতে হয় আর কি। এখানে তো তো ওইখানে থাকতে পারে না, মারা ছাড়া আয় করছে।
তো আজকে কি নিজ ঘরে আত্মহত্যা করছে?
হুম, আমি ঘরে তার মা দেখছে।
দেখছে কি আপনি দেখছেন? তার মধ্যে পোলাপাইন।